নির্বাচন ডিসেম্বরের মধ্যে করতে কোনো বাধা নেই, তবে বিলম্বিত করে গোপনে জোট তৈরির জন্য সময় নিচ্ছে কিনা এমন প্রশ্ন তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। সোমবার প্রেস ক্লাবে বারো দলীয় জোটের এক আলোচনা সভায় তিনি মন্তব্য করেন। নাগরিক প্ল্যাটফর্মে বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, করিডোর ও বন্দর নিয়ে অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নিতে পারে না। প্রেস ক্লাবে আলাদা এক অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেন, করিডোর নিয়ে সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকারের কাজ নয়।
নির্বাচন ও তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের প্রতিবন্ধকতা দূর করার দাবিতে বারো দলীয় জোটের আলোচনা সভা। এতে যোগ দিয়ে নির্বাচন, সংবিধান সংশোধন সহ নানা বিষয়ে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের পক্ষে সংবিধান পরিবর্তনের কোনো সুযোগ নেই। রাজনৈতিক দলগুলো যেসব বিষয়ে একমত হয়েছে তার ভিত্তিতে সনদ তৈরি করে দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানান তিনি।
হয় দেশে সামরিক শাসন জারি করে সংবিধান স্থগিত করতে হবে, তাহলে আপনি অধ্যাদেশের মাধ্যমে সংবিধান পরিবর্তন করতে পারবেন, আর না হলে আপনি সংবিধান পরিবর্তনের জন্য পরবর্তী সংসদের জন্য অপেক্ষা করতে হবে।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে কোনো বাধা নেই। কোনো জোট তৈরির জন্য বিলম্ব হচ্ছে কিনা প্রশ্ন তোলেন নজরুল ইসলাম খান।
নির্বাচন ডিসেম্বরের মধ্যে করতে বাধাটা কোথায়? কারণ যদি গোপন থাকে যে আপনার সংগঠিত হতে একটু সময় লাগবে, কিংবা আপনি কারো কারোর সঙ্গে একটু জোটের চেষ্টা করতেছেন, সেই জোটটা বানানোর জন্য একটু সময় লাগবে।
রাজধানীর গুলশানে এসডিজি বাস্তবায়ন নাগরিক প্ল্যাটফর্মের বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, করিডোরের সঙ্গে দেশের নিরাপত্তা জড়িত, নির্বাচন ছাড়া সবকিছু করছে অন্তর্বর্তী সরকার।
এটা Bangladesh এর সিকিউরিটির প্রশ্ন, এইখানে কোনো কনসালটেশন হয়নি এবং this is a political decision. একটার পর একটা যেগুলো নিয়ে তাদের সময় তারা কাটাচ্ছে and trying to prove what, Chittagong পোর্টের একটা ডিসিশন আপনি দেখেছেন, একটা নন পলিটিক্যাল গভর্নমেন্ট, একটা ইন্টেরিয়াম গভর্নমেন্টকে এগুলোতে ইনভলভ হওয়ার দরকার আছে।
জাতীয় প্রেস ক্লাবে আলাদা অনুষ্ঠানে করিডোর ও বন্দর নিয়ে কথা বলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক।
করিডোর আপনার দায়িত্ব না, এটা আপনার কাজ, এটা কাজ হলো নির্বাচিত সরকার। এটা একটা আন্তর্জাতিক চক্রান্ত চলছে। আপনি যেরকম আছেন এরকম বহু গুণীজন ব্যক্তি, বহু দক্ষ লোক, পোর্ট চালাবার মতো লোক আছে, বিদেশের হাতে তুলে দেওয়ার কোনো দরকার।
Sajjad Hossain, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।